কাকে আপন ভাবছেন? কাকে আপন ভাবছি আমরা? নিজের কলিজার টুকরো প্রিয় মানুষ মারা যাওয়ার পরে যদি রাতে 3টা বাজে জানালা দিয়ে আসে ডাইকা বলে আমি আসছি, এটা হার্ট ফিল করে গিয়ে গিয়ে। ভালোবাসার মানুষের নিথর দেহ যে রুমে থাকে কবর দেওয়ার আগ পর্যন্ত অনেকেই সেই রুমে রাত্রে যাইতেও ভয় পায়। ভালোবাসা কই গেল? যদি এই মরা মানুষ যেটা সামনে রুমে শুয়ে আছে, যার জন্য দিল ফাইটা কান্না করছি আমরা, কান্না করতে করতে 15 মিনিট যাওয়ার পর 20 মিনিট যাওয়ার পরে যদি কোনো কারণে ওই মরা মানুষটা জিন্দা হয়ে বসে যায়, এটা রিয়েলিটি, এটা বাস্তবতা। মানুষ মারা গেলেই ভূত মনে করে। অনেকে তো বাচ্চাদেরকে নাম ধরে ধরে ভয় দেখায়, তোর দাদা আসবে, তোর দাদি আসবে। ভালোবাসার দাবিদার আমরা অনেক, কিন্তু কোনো মৃত মানুষকে স্বপ্নে যদি দেখি, মৃত মানুষ যদি স্বপ্নে আমাদেরকে ডাকে, সকালে উঠেই আলেমদের শরণাপন্ন হয়, হুজুর আমি স্বপ্ন দেখছি আমার অমুকে আমাকে ডাকতেছে। তো ডাকতেছে ভালো কথা, তোর প্রিয় মানুষ তোরে ডাকতেছে, তুই যাবি না? এই বাস্তবতা মেনে নেওয়াটাই বুদ্ধিমানের কাজ। আসল বাস্তব কি? আসল বাস্তবতা সত্য হচ্ছে, চোখ বন্ধ করে দেখেন, আপনার আমার জন্য আল্লাহ এবং রসুল ছাড়া, শুনি নাই আওয়াজ, আর একটু জোরে বলেন, মূলত কোনো কিছুই নেই। বুদ্ধিমান তারাই যারা এই বাস্তবতাকে সামনে রেখে এই বন্ধুত্ব ঠিক রেখে চলে, তাদের জন্য ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতে হাসানা। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে এই বাস্তবতা মাথায় মনে বসায় নেওয়ার তৌফিক দান করুন। পৃথিবীতে আসলে রিয়েল লাভ বলতে সবই কোনো না কোনো জায়গায় একটু হলেও স্বার্থ আছে। আজকাল মা বাবাও অনেক সময় সন্তানকে ভালোবাসে, শুনি নাই শুনি নাই, স্বার্থের কারণে। দেখেন না চতুর্দিকে একটু চোখ বুলাই দেখেন, দেখবেন স্বার্থ আছে, ভালোবাসা স্বার্থ নাই। মানুষ চলে আসার পরে আল্লাহর হুকুমে একজন ফেরেশতা আসবে। যে ফেরেশতা এসে ওই মৃত ব্যক্তির দেহে রবের হুকুমে প্রাণ সঞ্চারণ করবে।
আমি সবার একটু মনোযোগ চাচ্ছি। এই পৃথিবী কি, এই পৃথিবীর সময়টা কেমন, এই জীবনের দীর্ঘায়ুর ভ্যালুটা কেমন? যেই দিন আপনি আমি কবরে গিয়ে প্রথম চোখ খুলব, সেই দিন আপনার আমার অনুভূতিটা এমন হবে, গভীর ঘুমের ভিতরে স্বপ্ন, ভয়ঙ্কর স্বপ্ন দেখে ঘুম ভাঙলে যেরকম, যতক্ষণ ঘুমে স্বপ্নে থাকি মনে হয় যে জীবনটার সময়টা অনেক লম্বা। চোখটা খোলার সাথে সাথে যখন ডানে তাকায়, বামে তাকায়, সামনে তাকায়, মিলাতে পারে না, বিশেষ করে বিকালের ঘুমে, সন্ধ্যার ঘুমে। অনেক সময় সন্ধ্যায় ঘুমাইয়ে যখন আপনি আমি মাগরিবের পর করে চোখ খুলি, তখন তারিখ মিলাইতে পারি না, বার মিলাইতে পারি না, সময় মিলাইতে পারি না। ওই ভয়ানক স্বপ্নটা যখন বারবার ব্রেইনের মধ্যে ঘুরতে থাকে, যখন আপনি আমি ডানে বামের সামনে তাকাই, যখন দেখি না নিজের ঘরে আছি, ওরকম কিছু তো নাই, আরে এটা তো স্বপ্ন না দেখছি। ঠিক ঘুমের ভিতরে স্বপ্ন দেখাটা যেরকম চোখ খুলে মনে হয়, যেদিন কবরের প্রথম রাতে আপনি আমি চোখ খুলব, সেই দিন মনে হবে, সেই মুহূর্তে মনে হবে এই 70 বছরের, 80 বছরের, 90 বছরের, 100 বছরের জীবনটা একটা ছোট্ট স্বপ্নের মতো মনে হবে, ছোট্ট স্বপ্নের মতো মনে হবে। এখন দুনিয়াতে যতদিন আছি, আপনি আমি অনেক সময় এমন মনে করি, সময় যাচ্ছে না কেন, টাইম পাস হচ্ছে না কেন, ক্লাস শেষ হচ্ছে না কেন, গাড়ি আসছে না কেন, পৌঁছাচ্ছি না কেন, এত সময় কেন লাগছে। কিন্তু যারা আইসিইউতে শুয়ে আছেন তাদেরকে একটু জিজ্ঞেস করুন, তোমার অনুভূতি কি, তোমার অবস্থা কি? সে যদি বলে, আমার যদি এরকম সুযোগ থাকতো, জীবনের একটা মিনিট পাওয়া যেত 10 কোটি টাকা দিয়ে, আমার যদি 100 কোটি টাকা থাকতো, আমি 100 কোটি টাকাই ব্যয় করে ফেলতাম এক একটা মিনিট কেনার জন্য, এক একটা মিনিট কেনার জন্য। সুবহানাল্লাহ, এক একটা মিনিট কেনার জন্য আমি চেষ্টা করতাম। যারা দুনিয়াতে সুস্থ আছে তাদের বাঁচার আগ্রহ নাই, অনেকে বলে বেঁচে থেকে কী লাভ হবে। আইসিইউতে যারা আছে তারা ফরিয়াদের পর ফরিয়াদ করছে, আল্লাহ একবার সুস্থ করে ফিরিয়ে দাও, একবার সুস্থ জীবনে ফিরিয়ে দাও, একবার বাসায় যেতে দাও, একবার আমার সন্তানকে বুকে লাগাতে দাও, একবার আমার স্ত্রীকে দেখতে দাও, একবার আমার স্বামীকে দেখতে দাও, একবার আমার মা বাবার চেহারাকে মন ভরে দেখতে দাও, আল্লাহ একবার দয়া করো, একবার দয়া করো। সেজন্য মাথায় রাখবেন, এই দুনিয়া নামই হচ্ছে ফানি, এটা সৃষ্টি হয়েছে শেষ হয়ে যাওয়ার জন্য, বিলীন হয়ে যাওয়ার জন্য। তাই বুদ্ধিমান সফল সেই ব্যক্তি যে ব্যক্তি এই সৃষ্টির খুঁজে নয়, স্রষ্টার রহমতের তালাশে নবীর প্রেম নিয়ে নিজের সাধ্য মতো নেক আমলের জিন্দেগি করে যাওয়ার চেষ্টা করে, আশেপাশের মানুষের অন্তরকে আল্লাহর সন্তুষ্টির জন্য খুশি রাখার চেষ্টা করে, আল হুব্বু ফিল্লাহ, রবের ভালোবাসা পাওয়ার জন্য রবের সৃষ্টিকে ভালোবাসবে। মনে রাখবেন, ওই ব্যক্তিদের জীবনটা রব্বুল আলামিন এমন নিয়ামত দিয়ে সাজিয়ে দিবেন, ওই মানুষ মারা যাওয়ার পর ডেকে ডেকে আর জানাজায় মানুষ আনতে হবে না, যারাই শুনবে নিজ দায়িত্বে কাজ ফেলে জানাজায় চলে যাবে দোয়া করার জন্য। সুবহান। ওইটাই হচ্ছে আসল ইজ্জত। আল্লাহ তাআলা আমাদেরকে এমন একটা ধর্ম দিয়েছেন, যে ধর্ম লালন পালন করতে জানলে আমাদের আর পিছনে ফিরার দেখার দরকার নাই। আর আমরা তো বেওয়ারিশ নই, উম্মত হিসাবে নবী রহমাতুল্লিল আলামিন আসে আমাদের জন্য, আবার বান্দা হিসাবে রহমানুর রহিম রব আছে আমাদের জন্য। আমাদের বেওয়ারিশ হওয়ার কোনো সুযোগ, আমাদের মাথার উপর ছাদও আছে, ছায়াও আছে। কি বলেন আপনারা, আছে না নাই? আওয়াজ একটু বড় করে বলেন, আছে না নাই? ওই ছাদ এবং ছায়াকে ঠিক রেখে যদি কবরে যেতে পারি, বাকিটা ছাদ এবং ছায়াই দেখে নিবে। নবী কি বলে, উম্মত হাসরে আমি আসি। রব বলে, বান্দা হাসরে আমার রহমত আছে, নো টেনশন, লা তাকনাতু মির রহমাতিল্লাহ। প্যার সে কহো সুবহানাল্লাহ। একটু মনোযোগ দিবেন। দুনিয়ার ক্যালেন্ডারে প্রায় 50,000 বছর শেষ হয়ে যাবে, কবরের ক্যালেন্ডারে মাত্র একদিন। অনুভূতি এমন হবে, এটা যারা বিজ্ঞান নিয়ে পড়ালেখা করছেন আমার ভাইয়ের আমার চাইতে ভালো জানে, দুনিয়ার বিষয় আলাদা, স্পেসের বিষয় আলাদা। এখানের গ্র্যাভিটি সিস্টেম, শরীরের কন্ডিশন, হায়াতের টাইমের বিষয় আলাদা, ওইখানেরটা। আপনি যদি এখান থেকে শুক্রবার দুপুর 2টায় রওনা দেন আমেরিকায়, আপনি ওখানে যাইয়া দেখবেন যে শুক্রবারই আছে, শনিবার আর হয় নাই। আমি কি বুঝাতে পারছি আপনাদেরকে কথা? বিজ্ঞান যত উন্নতির দিকে যাবে, ইসলাম সত্য সেটা বারবার প্রমাণ হতেই থাকবে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এমন একটা ধর্ম দিয়েছেন, এমন একজন নবীর উম্মত হওয়ার সুযোগ দান করেছেন, যাদেরকে লালন করলে পৃথিবীর কোথাও মাথা নত করে আসতে হবে না। যেখানেই যাবেন ইজ্জত নিয়ে যেতে পারবেন, উত্তর দিয়ে ইজ্জত নিয়ে বুক ফুলিয়ে আসতে পারবেন। ডান হাত তুলে দেখাই বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার।
নবীর আশেকরা একবার গর্জন দিয়ে বলেন মারহাবা, আর একটু জোরে বলেন মারহাবা। সেই হাসরের ময়দান যখন বরফা হয়ে যাবে, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা, যখন সব দিক দিয়ে সবকিছু ধ্বংস হয়ে যাবে, তখন এই কোনো কাজে আসবে না, মোয়ালাও অস্তিত্ব থাকবে না। কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে, মুসিবতে না পাই মুসিবতে আর কবরে হাসরে কি হবে। এবার আপনাকে কবরে রাখার পরে এনে মানুষ মারা গেলে গিট্টু হব দেয়, উগ্র ট্যাঙত দেয় না, হবরত যাইবার আগে, হবরত রাইবার আগে হব ট্যাং মাথার গো কি করি দে, জোর হ না, মুখিন হইকে কেবলার মিককে হইকে কেবলার মিককে, কেবলার মিককে দিয়ে হ দে, দুনিয়ার থাকতে জিন্দা থাকতে কেবলার মিককে যাতে ন দশ এখন হইল দে। তো যারা আগতুন দিয়ে রেখে কেবলার মিককে ইতার মাথায় যদি অনেক কেবলার মিককে নদী অন্য মিককে দন অটোমেটিক দেবেন দিককে ঘুরি যাবি, যাতে যার টানে তিন মাথায় যাতে যার টানে কেয়ারা রক্ত জিবে আছে 100 বছর ভর হইলে ভাই উঠিব। এতালা হদে বিয়ে করলে রক্ত চাই গজ্জ নমাতে কা মুরব্বী কলে হদে বিয়ে করলে টিয়ানো ইন্ন জাতর মাইয়ে। যারা বিয়ে করতো সারি তারা নহর হদ যার বাপে যদি নে তার হালাগো করা দিলে তার এক্সাম হয়ে যাবে। সেকেন্ড আওয়াজ দিয়ে হচ্ছে জাতর মাইয়ে ইনারা সিরেঙ্গা হতা আছে না নাই? তো জাতি বেকি জোরে হঅ না বাজি। বউত সময় হয় গুরা ফোয়া, ইতে ইতার দাদার মেজাজ ফাইয়্যে দে। তো ইতার দাদার ব্রেইন আলাদা, নাতির ব্রেইন আলাদা, দাদার মন আলাদা, নাতির মন আলাদা, ফাইয়্যে কেনে? এবেলিয়ান আরো ভালা গরি বুঝিবে, কেউর যদি মা বাফর হনো রোগ থাহে, মাতো না বাজি, যায় না, ফোয়া মাইয়ার ভিতর যায় না? এতাল্লা ডাক্তারর হাছে গেলে ডাক্তারে ফুছার গরে দে, আপনার বংশে কি এই রোগী কেউ? তো ইবা হয়, হদ্দে আমার একটু নানি। এদুন মানুষ অত্তুন চলি আইস্যে দে। ও বাজি রে। তবরুক শর্ট ফইল্লে আর দোষ নাই। আপনারা মেহেরবানি করে যদি একটু সামনে চলে আসেন, অনেক আশেকান ভাইয়েরা আছেন, ওনারা ভিতরে ঢোকার জন্য একটু জায়গা পাবে। মেহেরবানি, একটু একটু সামনে চলে আসেন। ইয়া নবী, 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 ইয়া সে আলা। सबसे बाला आला हमारा, अपने मौला का प्यारा हमारा, दोनों आलम का दूल्हा हमारा नबी। সবাই একই আওয়াজে, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী। आसमानों ही पर सब नबी, अर्श आज़म पे पहुँचा हमारा नबी, या नबी। ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী। উচ্চ আওয়াজে সবাই মিলে একবার বলেন, মারহাবা। আল্লাহ আমাদের সকলের হাজিরি কবুল করুক। এই মহাব্বতকে আল্লাহ কবুল আর মঞ্জুর।